ঠিক আছে।
হুম হুম।
তুমি তিনটে দাও, শুনে দাও, শুনে দাও, শুনে দাও, দেখতে তো।
অল্প করে দেন, আস্তে আস্তে দেন।
দেন দেন দেন।
দাও।
আরো দেন, আরো দুই তিনটে দেন, ঝাঁকা হাত দেন।
আলাপ করো।
আপনি ভাত ভাত করে দেন। এক হাতে মাথা লাগিয়ে দিন।
আসো, আমার আসো,
যাও, আগে যাও, আগে যাও, আম্মু, যাও।
অল্প অল্প করে দাও।
যাও, তোমরা আগাও, এই তোমরা আগাও দুইজন।
হ্যাঁ,
যাও, ইয়ে যাও।
আলু দাও, আলু দাও, আলু দিয়ে দাও।
আলু ওই পাশে দাও।
হ্যাঁ, ঠিক আছে, বাকিটা আমরা দিয়ে দেবো।
আস্তে আস্তে।
পানি বেশি।
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আপনারা কয়েকদিন আগে দেখেছেন ঢাকায় আমি দুধ দিয়ে গোসল করেছি। আর আজকে দুধ দিয়ে গোসল করার কারণ আমার জন্মদাতা মা এবং আমার পালিত মা, দেখতেছেন দুই পাশে আমার সন্তানেরা, সবাই বলেছেন যে তুমি অতীতে যা করার করছা, আজকে বাসায় আসবা, তোমার জন্মদিন আজকে, আজকে আমার জন্মদিন 22 অক্টোবর, আপনারা সবাই জানেন। আজকে এই জন্মদিনে আম্মা বলেছে তোকে আজকে দুধ দিয়ে গোসল করে তোর আজকে জন্মদিন কেক কাটবি এবং আজ তুই অতীতে যা করছিস তোর কথা মতো করছিস, এখন থেকে তুই আমাদের কথা মতো চলবে এবং আমরা যা বলবো সেই হিসেবে চলবে। কারণ তোর একটা ভুলের কারণে আজকে আমরা অনেকগুলো পরিবার আজকে মনে করেন মানুষের কাছে মান সম্মানের মুখে মুখে হয়েছে, তারপরে তাদের কাছে আমরা মুখ দেখাতে পারি না। এবং তুই একের পর এক যে রকমগুলো করলি, আজকে তোর তিনটে বাচ্চা, তুই হলে মানুষ বিয়ে করে কেন? আমরা হলে বউয়ের হলে হাতে রান্না খাবো, তোর তিনটে বাচ্চাকে দেখবি, তোর বউয়েরা কি করলি, তুই দুইটা বিয়ে করলি, তুই মিডিয়াতে দুইটা বইতে আমাকে ভাত না দিলে ভাত না দেখে তোর বাচ্চাদেরকে। এই তো সবকিছু মিলে আমার জীবনে অনেক ভুল করেছে, তাই আমি নিজেকে মনে করেন দুধ দিয়ে গোসল করে আজকে মনে করেন আমার জন্মদিন আমার ছেলে মেয়েদের সাথে আজকে পালন করব। সবাই আমাদের দোয়া রাখবেন।
ওকে।
বলো, তোমার বাবা যে আজকে দুধ দিয়ে গোসল করলো, এর প্রতিক্রিয়া তুমি কি বলতে চাচ্ছ তার বিনিময়ে?
দুধ দিয়ে গোসল করছে লাইক সে অনেক করছে, আরো মানে না বুঝে অনেক কিছু করে ফেলছে, জীবনে অনেক ভুল সিদ্ধান্ত নিছে। তো এতদিন তার জন্মদিন ঢাকাতেই করা হয়েছে, লাইক আমরা বগুড়াতে থাকি যেহেতু। তো আজকে বগুড়াতে করতেছে, অনেক খুশি। সবাই দোয়া করবেন যেন আর ভুল না করে সে।
আমার ছেলে অনেক ভুল করেছে, আর ভুল যেন না করে, আপনারা সবাই দোয়া করবেন।
কেউ না গান গাবেন না ভাই?
Happy birthday to
ভাই ফোনে পড়বে, ফোনে পড়বে।
থাক থাক, এটাই ভালো লাগছে, দেখছেন?
ভালো করে ছিল।
ভাই চালাবে না এই ফুটেজ ভাই।
প্রায় 5 বছর পর আজকে ছেলে মেয়ের সাথে আজকে আমি জন্মদিন পালন করতেছি। এতদিন বেশিরভাগই তো ঢাকায় করেছি, আর বেশিরভাগই সময় হয়তো ব্যাটে বলে মেলেনি বা হয়তো কোনো কারণে হঠাৎ করে হয়তো আমরা জন্মদিন পালন করেছি। আর আগে থেকে বিশেষ করে জন্মদিন পালন করতেছিলাম না, ইদানিং আমি প্রায় 5 বছর ধরে আমার টানা মানে জন্মদিন পালন করতেছি আমি। আর বেশিরভাগই ছেলে মেয়ের সাথে সময় খুব কম হয়েছে, তাদের জন্মদিন হয়তো আমরা এসেছি, কিন্তু আমার জন্মদিন তাদের সাথে এইবারই প্রথম কাজ। এখন পরিবার এবং বাচ্চা ফ্যামিলি নিয়ে সময় কাটাতে চাই, বাদ বাকি সময়টা ঢাকাতে একটু কম সময় দেবো, বগুড়া একটু বেশি সময় দেবো আর কি।
আর কারো কোনো প্রশ্ন আছে নাকি?
এখন হাত দাও তো।
আরে একজন একজন করে খিলাক নাকি?
আচ্ছা, এই ছবিটা লাও।
একটু করে খাওয়াই দেন, বাচ্চাদের খাওয়াই দেন আপনি।
বিয়ের সাথে কোনো চিন্তা ভাবনা নাই, কারণ যেহেতু মনে করেন আমি দুইবার বিয়ের সাথে মিডিয়া থেকে ধরা খেয়েছি, তাই এই মুহূর্তে কোনো বিয়ে করার কোনো চিন্তা ভাবনা নাই। এখন আমার বাচ্চাদের দেখাশোনার জন্য ভালো একটা মেয়ে খুঁজতেছি যে বাচ্চাদের দেখাশোনা করতে পারবে, সেরকম। এখন বিয়ে শাদী করার কোনো ইচ্ছা নেই। আসলে সবাইকে, যেহেতু আমি এখন সিঙ্গেল, সবাই চাই একজন হলো যে এই মুহূর্তে হয়তো যারা আমাকে দূর থেকে পছন্দ করতেছিল, হয়তো অনেকেই ভালো লাগে, অনেকেই হয়তো মনে করেন বলতেছে হয়তো হিরো আলমের সাথে বিয়ে বসলে সুখী হব, হয়তো তাই কেউ হয়তো স্টার হওয়ার জন্য আমার সাথে বিয়ে বসতে চাইতেছে, কেউ বড় হইতে চাইতেছে, কেউ ব্যবহার করতে চাইতেছে আমাকে। কার মনের কোন মন্তব্য তা জানি না আমরা। যে এখন যেহেতু মনে করেন এখন সিঙ্গেল, যে কোনো লোক যে কোনো কথা বলতেই পারে, তো তাদের একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু এই মুহূর্তে আমি বিয়ে জড়াবো না।